উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য দপ্তর কর্তৃক আয়োজিত এবং ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি ও কদমতলা পঞ্চায়েত সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হয় এক দিবসীয় পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান এবং স্বনির্ভর গোষ্ঠীর সাথে এইচআইভি এবং এইডস সম্পর্কিত সংবেদনশীলতা অনুষ্ঠান। মঙ্গলবার দুপুর বারোটায় কদমতলা পঞ্চায়েত সমিতির হলগৃহে এই এক দিবসীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ মোমবাতি প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। তিনি ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাস এবং ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির জয়েন্ট ডিরেক্টর শুভ্রজিৎ ভট্টাচার্য এবং কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথ সহ অন্যান্যরা। তাছাড়াও কদমতলা ব্লকের অধীন সবকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সকল সদস্যদের উপস্থিতির পাশাপাশি আশাকর্মী ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন এদিনের সচেতনতামূলক অনুষ্ঠানে। অনুষ্ঠানের প্রধান বক্তা শুভ্রজিৎ ভট্টাচার্য ওনার দীর্ঘ আলোচনায় এইডস এবং এইচআইভি সম্পর্কিত বিশদ তথ্য নিয়ে আলোচনা করেন উপস্থিত সকলের সামনে। মূলত দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের এই পাহাড়ি রাজ্য ত্রিপুরা এইচআইভি পজিটিভে শীর্ষস্থান অধিকার করেছে। এর একমাত্র ও প্রধান কারণ যুব সমাজ মাত্রাতিরিক্ত ড্রাগস ও হেরোইন ব্যবহারের কারণে। সিরিঞ্জের মাধ্যমে একাধিক যুবক ড্রাগস ব্যবহার করছে নিজেদের শরীরে, যার ফলে প্রতিদিন এই আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। এভাবে চলতে থাকলে একটা সময় যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, বলেন শ্রী ভট্টাচার্য। তাই যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচতে হলে এই ধরনের সচেতনতামূলক সেমিনারের অত্যন্ত প্রয়োজন রয়েছে। তিনি ছাড়াও উপস্থিত অন্যান্য পদাধিকারীগণ তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপনা করেন। Bureau report, news Abikal.
মাসের সতেরো তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি একটি ক্যাম্পেইন লঞ্চ করেন, ইন্টেন্সিফাইড আইইসি ক্যাম্পেইন। ওই ক্যাম্পেইনের দৌলতে আমরা রাজ্যের বিভিন্ন জেলা, মানে প্রতিটি জেলা, প্রতিটি মহকুমা এবং ব্লক স্তরে সাধারণ মানুষের কাছে এইচআইভি কি, কেন হয়, কিভাবে তাকে প্রতিরোধ করা যায়, এইসব নিয়ে আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি পৌঁছানোর। এবং ইতিমধ্যেই আমরা চার শতাধিক গ্রামে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, সচেতনতা শিবিরের মাধ্যমে সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করেছি। আজকে এখানেও তাই, কদমতলাতে আমরা জানি সারা রাজ্যের মধ্যেই এইচআইভি আক্রান্তের সংখ্যা আছে এবং বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাচ্ছে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে টেস্টের বিষয়টিও। সুতরাং এই টেস্ট বাড়ানো এবং তাতে করে যদি আমরা নতুন করে শনাক্ত করতে পারি কাউকে, তাদেরকে চিকিৎসা পরিষেবায় নিয়ে আসা, যুবক যুবতীদের কাছে সঠিক বার্তাগুলো পৌঁছে দেয়া, আমরা চাইলেই এইচআইভিকে নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের শরীরে যাতে এই জীবাণু না আসে তার ব্যবস্থা আমাদের হাতেই রয়েছে।
কিন্তু ছেলে মেয়েদের বলতে হবে, বোঝাতে হবে, কাউন্সেলিং করতে হবে, স্কুলে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পৌঁছতে হবে, গ্রামে গঞ্জে মায়েদের কাছে বিষয়গুলো নিয়ে যেতে হবে। তারই অঙ্গ হিসেবে আজকে কদমতলার মানে শ্রদ্ধেয় বিডিও সাহেব এবং এখানকার যে পঞ্চায়েত সমিতি, তারা সম্মিলিতভাবে আমাদের সিএমও নর্থ অফিস কার্যালয় এই বিষয়টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আমরা সকলে মিলে একটি মেইন স্ট্রিমিং আয়োজন করেছি, যেখানে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি এবং এইচআইভির সম্পর্কিত যা যা বিষয় সেগুলো আমরা তুলে ধরেছি। আমি যেরকম বললাম, আমাদের আপনাদের মানে আমাদের উত্তর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কার্যালয় সঙ্গে আমাদের টিআই এনজিওরা যারা এখানে কাজ করেন বছরের প্রত্যেকটি দিন তারা রয়েছেন, আমাদের আইসিটিসি হাসপাতালের যে কর্মীরা আধিকারিকরা তারা এখানে রয়েছেন, আমাদের Tripura State AIDS Control Society এই কার্যক্রমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং সর্বোপরি বিডিও কার্যালয় যেটা এখানে কদমতলায়, এই কার্যালয়টিও আমাদের সর্বতোভাবে সহযোগিতা করেছে। Joint director I C Subhrajit Bhattacharya.